আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো তম জন্মবার্ষিকী নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমার অন্তরের শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আজ আমার একটি ছোট্ট নিবেদন কবিতা নেতাজি মানি কলমে আব্দুর রহমান নেতাজি মানি মানি না কোনো শৃঙ্খলা বাধাবন্ধন নেতাজি মানে বজ্র কঠিন ভুলে যাওয়া যত ক্রন্দন নেতাজি মানে মানি না কোনো স্বদেশের প্রতি অপমান নেতাজি মানে দীপ্ত কণ্ঠে স্বাধীনতার জয়গান নেতাজি মানে স্বরাজ আমার ছিনিয়েই নেব আমি নেতাজি মানে রক্তের চেয়ে স্বদেশ অনেক দামি নেতাজি মানে বিপ্লব বুকে আমি সবার সেরা নেতাজি মানে ছদ্মবেশে স্বাধীনতা খুঁজে ফেরা নেতাজি মানে রক্ত দিয়ে লিখব দেশের নাম নেতাজি মানে স্বাধীনতা শুধু স্বাধীনতা হরদম নেতাজি মানে স্বরাজের গান আমরা গেয়ে গেলাম নেতাজি তুমি প্রিয় সবার সেলাম তোমারে সেলাম সেলাম তোমারি সেলাম